বন্ধুরা, West Bengal School Service Commission এই সপ্তাহে তাদের দ্বিতীয় রাউন্ডের S L S T State Level Selection Test পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে, যা নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষকের নিয়োগ বিষয়ক। বিশেষ করে একাদশ দ্বাদশ স্তরের জন্য বহু প্রত্যাশিত ফল আজও চূড়ান্তভাবে প্রকাশ না হলেও প্রাথমিকভাবে লিখিত পরীক্ষার রেজাল্ট ইতিমধ্যেই দেওয়া হয়েছে। পরবর্তী ধাপ হিসাবে ইন্টারভিউ ও লেকচার ডিমনস্ট্রেশন সহ ডকুমেন্ট যাচাইয়ের প্রস্তুতি চলছে। মনে রাখবেন, এই নিয়োগ প্রক্রিয়ায় লিখিত পরীক্ষার নম্বর যোগ শিক্ষাগত যোগ্যতা যোগ অভিজ্ঞতা যোগ্যতা যোগ ইন্টারভিউ যোগ লেকচার ডিমো মিলিয়ে সর্বশেষ র্যাঙ্কিং করা হবে। সুতরাং উদ্বিগ্ন প্রার্থীরা উদ্বিগ্ন হবে না। এই সপ্তাহেই রোস্টার বা চূড়ান্ত তালিকা প্রকাশের দিকে এগোচ্ছে। যারা একাদশ দ্বাদশের নিয়োগ প্রত্যাশী, তারা অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করুন এবং ইন্টারভিউ ও ডকুমেন্ট নিশ্চিত করার জন্য প্রস্তুত থাকুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।